সফলতা একদিনে আসে না, আসে প্রতিদিনের চেষ্টায়। ভুলে যেও না, তোমার হাসি কারো পুরো দিনের কারণ হতে পারে। একটা হাসি বদলে দিতে পারে কারো মন। জীবন অন্যকে ছুঁয়ে যাওয়ার আরেকটা নাম। তুমি যা দাও, জীবন তা ফেরত দেয়। যা তোমার নিয়ন্ত্রণে নেই, তা নিয়ে দুশ্চিন্তা করে সময় নষ্ট করো না। শান্ত থেকো, নিজের ওপর ভরসা রাখো। আপনি যদি এখনও শুনছেন, তাহলে আপনি সত্যিই জীবনকে ভালোবাসেন। চলুন শুনে নিই আরও কিছু গভীর ও প্রেরণাদায়ক উক্তি। নতুন সূর্য প্রতিদিন ওঠে, শুরু করো নতুনভাবে। তুমি নিজের সেরা সংস্করণ হও, অন্য কারো মতো নয়। কখনো হাল ছেড়ো না, বড় কিছু ঠিক তোমার অপেক্ষায় আছে। সাধারণ জীবনের মধ্যেই লুকিয়ে থাকে অসাধারণ মুহূর্ত। ভবিষ্যতের চিন্তায় বর্তমান নষ্ট করো না। এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয়, জীবন যেমনই হোক, সেটা আমাদের উপহার। তুমি পারো, শুধু নিজেকে বিশ্বাস করো। তুমি আজ যেখানে আছো, সেটা তোমার শেষ গন্তব্য নয়। মানুষ নয়, মন মানুষকে বড় করে তোলে। সাফল্য একা আসে না, সাথে আসে ধৈর্য ও অধ্যবসায়। জীবনের আসল সৌন্দর্য হল নিজের গল্প নিজে লেখায়। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান কোন উক্তিটি আপনার হৃদয়ে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে।
বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে সে চাকরি না খুঁজে শুরু করে নিজস্ব ব্যবসা। প্রথমে ব্যর্থ হয়, দ্বিতীয়বারও লোকসান, তবে হাল ছাড়ে না। তৃতীয়বারের মাথায় একটি ছোট অনলাইন শপ খুলে দেয়, যেখানে সে স্থানীয় পণ্যের বাজার তৈরি করে। 3 বছর পর সেই ছোট ব্যবসা এখন একটি সফল ই-কমার্স ব্র্যান্ড। আজ ফাহিম শুধু একজন সফল উদ্যোক্তা না, সে আশার এক নাম, এক অনুপ্রেরণা। তার গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখতে হবে বড়, পরিশ্রমই একমাত্র পথ, ব্যর্থতাই শেখায় ঘুরে দাঁড়াতে। কখনো ভাববেন না আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনার ভেতরের শক্তি তাই আসল সফলতার চাবিকাঠি। এই গল্প যদি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি কিভাবে লড়ছেন আপনার স্বপ্ন পূরণের পথে। সাবস্ক্রাইব করুন এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে। ধন্যবাদ।